আজকের ব্লগের জন্য এইটা সেই ভাইরাল অফার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় courier charge free, express cool, উপরে নর্মাল, নিচে ডিপ, এক ছোট ফ্যামিলির জন্য একদম পারফেক্ট হয়, ফুল ফ্রেশ, টেম্পারেচার আমরা সব কিছু ওকে আছে, নিচে নর্মাল, উপরে হচ্ছে ডিপ।
পাঁচ হাজার টাকায়। ওরে ভাই, এটা তো অনেক ফ্রেশ, মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক ফ্রেশ।
আজকে নতুন বছরের জানুয়ারি মাসের আমাদের এই এই শোরুমের জন্য একটা নতুন ভিডিও, তো সেই উপলক্ষে বলছি দর্শকদের উদ্দেশ্যে সর্বনিম্ন আজকে পাঁচ হাজার টাকা ফ্রিজ দিব আমরা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ফ্রিজ থাকবে।
পাঁচ হাজার টাকায় ফ্রিজ থাকবে।
এবং আজকের যে ভিডিওটা যারা দেখতেছেন তাদের জন্য কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে থেকে যারা আমাদেরকে অর্ডার করবেন কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, এই ভিডিওর রেফারেন্স শুধু দিতে হবে।
কি বলেন ভাই, সত্যি ভাই? সারা বাংলাদেশে কুরিয়ার।
সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ঢাকার মধ্যে যদি যারা কেউ আছেন তাদের বাসার মিরপুরের মধ্যে হলে নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি। নাইম ভাই, প্রথমে ভিডিও শুরুতে আমরা সিঙ্গারের ভাই একটা টপ ফেভারিট কালার এটা দেখাচ্ছি। দেখেন একেবারে ফুল ফ্রেশ, একটা দাগ স্পট দেখাইতে পারবেন ফ্রিজটার মধ্যে। আর এই ফ্রিজগুলা মোটামুটি মানে অনেক ভালো সার্ভিস দেয়, বিশ তিরিশ বছর টানা চলে, কম্প্রেসার বা কোনো ধরনের কোনো সার্ভিস লাগে না।
আচ্ছা আচ্ছা,
আর লাগাবেন মানে ঠাস ঠাস করে লাগাবেন, মানে এগুলার ম্যাগনেট গ্যাসকিট সেই অনেক হেভি।
অনেক শক্তিশালী।
এটা গ্রামে গঞ্জে বাসা বাড়িতে রেস্টুরেন্টে সব জায়গায় ইউজ করতে পারবেন। এইটার আমরা কুরিয়ার চার্জ ফ্রি, ডেলিভারি বাসা নিচতলা পর্যন্ত মিরপুরের মধ্যে ফ্রি দিয়ে একদম ভাই কোনো দামাদামি নেই, তেরো হাজার টাকা পড়বে, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, আর কোনো দামাদামি করতে পারবো না।
চোদ্দো হাজার টাকা ছিল রেগুলার প্রাইস, তার চেয়ে তো এক হাজার টাকা কম দিচ্ছি, তেরো হাজার টাকা এবং কুরিয়ার চার্জও ফ্রি।
আচ্ছা,
ঠিক আছে, তেরো হাজার টাকায় পাচ্ছেন সিঙ্গার ব্র্যান্ডে এই এই ফ্রিজ।
আমি যদি বারো দিই, বারো দিই ভাই হবে?
না না, এটা কুরিয়ার চার্জ ফ্রি, ডেলিভারি নিচতলা পর্যন্ত ফ্রি, তেরো হাজার টাকা সম্পূর্ণ প্যাকেজ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
ঠিক আছে, এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ, উপরে ডিপ। আমরা টেস্টিংয়ের জন্য চালায় রাখছিলাম ভাই, দেখেন, হ্যাঁ চালায় রাখছিলাম, একটু দেখাই।
ওটা এটা চালু আছে না?
এখানে দেখেন রঙের বালতিতে পানি দিয়েছিলাম ভাই, বালতির মধ্যে এই যে পানি জমে গেছে, আমি একটু দেখাই, শীতের মধ্যেই এই দেখেন বরফ হয়ে গেছে, সাইডে আস্তর জমে গেছে,
বরফ হয়ে গেছে। আর দেখেন কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে,
একদম ফুল ফ্রেশ এবং মানে এটা নতুনের মতোই কন্ডিশন ভিতরটা।
মানে কিনবেন আর চালাবেন, এই তো।
হ্যাঁ, খালি লাইন দিবে না চালাবেন, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন সিঙ্গারের ফ্রিজটা।
আচ্ছা, ডেলিভারি চার্জ সহকারে বলে দেন
এটা ডেলিভারি চার্জ সহ এটা আমরা রাখবো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা একদম ডেলিভারি চার্জ ভাই পাঁচশো টাকা কম দিবেন, বারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, মানে কুরিয়ার চার্জ দুই হাজার টাকা বাদ দিলে দশ হাজার পাঁচশো টাকা দেখা দেয় বন্ধু।
তেরো হাজার, এটা বারো হাজার করে দেন, পাঁচশো টাকা। আচ্ছা
ঠিক আছে, বারো হাজার পাঁচশো টাকা একদম বারো হাজার পাঁচশো টাকা স্ক্রিনশট দিবেন। আজকে ফ্রিজ দেখাবো অল্প, কিন্তু একদম মানসম্মত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা
ঠিক আছে, এরপর এই পাশটা দেখান এলজি ব্র্যান্ডের ফ্রিজ, এক্সপ্রেস কুল। এই ফ্রিজগুলো খুবই ভালো সার্ভিস দেয়, উপরে নর্মাল নিচে ডিপ, এটা একদম ফুল ফ্রেশ, তিনটা ডয়ার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা যখন পরিষ্কার করে ধুইলে মানে আরো চকচকা লাগবে।
একদম ওয়াশ করলে ভাই একটা ডয়ার দেখেন, এগুলো ডয়ারগুলো থাকে না কিন্তু ডয়ারগুলো প্রতিটা ডয়ার আছে, তিনটা ডয়ারই আছে। ঠিক আছে, আজকে যে ফ্রিজগুলো তো অল্প দেখাবো, বাট ফ্রিজগুলো খুব ভালো কন্ডিশন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, এলজি এক্সপ্রেস কুল এই ফ্রিজটা রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য ষোলো হাজার করে দিচ্ছি, ডেলিভারি চার্জ কুরিয়ার চার্জ সব ফ্রি।
পনেরো করে দেন, দেন পনেরো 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 করে দেন, দেন দিয়ে দেন ইনশাল্লাহ ডেলিভারি চার্জ।
পনেরো করা যায় না, আর পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো বা পনেরো করলে এটা হেভি ফ্রিজ ভাই। আচ্ছা ঠিক আছে, পনেরো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ভাই আবার বলছি একদম কোনো দামাদামি হবে না।
আচ্ছা ওকে,
ঠিক আছে, এরপরে আমরা একটা মিলিং স্টোন ফ্রিজ দেখাচ্ছি, ইতালিয়ান ব্র্যান্ডের ছোটো সাইজের ফ্রিজ।
মানে একবার যারা স্টুডেন্ট, যারা পড়াশোনা করেন ঢাকার মধ্যে,
স্টুডেন্ট যারা, আমরা ওয়াশ টয়াশ করে ক্লিন করে দিব। এই ফ্রিজটার আমরা আস্কিং প্রাইস ছিল দশ হাজার টাকা, আজকের ব্লগের জন্য এইটা সেই ভাইরাল অফার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় courier charge free, courier charge free ভাই।
পাঁচ হাজার টাকায়, মানে পাঁচ হাজার টাকা courier charge free. ভাই ফ্রিজ কাজ করে তো?
অবশ্যই অবশ্যই ভাই, চেক করে দেখে নিতে, পাঁচ হাজার টাকায় কুরিয়ার চার্জ ফ্রি।
ওকে, এটা হচ্ছে এই ফ্রিজটাই একটাই আছে,
মিলিং স্টোন এক পিস আছে, যারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন তারাই পাবেন, পাঁচ হাজার টাকা এটা নিতে পারবেন। এরপরে এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, নো ফ্রস্ট টেকনোলজি, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এলজি এক্সপ্রেস কুলের, ওয়াশ টশ করে ক্লিন করে দেওয়া হবে। এটা আমরা রেগুলার পাইছিলাম চোদ্দো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য কুরিয়ার চার্জ সহ তেরো হাজার টাকা ফাইনাল প্রাইস, তেরো হাজার টাকা নো ফ্রস্টের এলজি, ঠিক আছে।
তেরো হাজার টাকা।
এরপরে আমরা তোশিবা ব্র্যান্ডের জাপানি একটা ফ্রিজ দেখাবো, এটাও আপনার জাপানি একটা ফ্রিজ। ভাই এই ফ্রিজগুলো খুবই ভালো সার্ভিস দেয়, হার্ডি ফ্রিজ, হ্যাঁ, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল,
আচ্ছা দেখেন দরজাগুলো কত ভালো অবস্থায় আছে।
হেভি ফ্রিজ এবং ম্যাগনেট হেভি অবস্থায় আছে। এটার রেগুলার প্রাইস ছিল বারো হাজার টাকা, আজকের ব্লগের জন্য আট হাজার টাকা করে দিলাম, আট হাজার টাকা courier charge free, আট হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
আট হাজার courier charge free.
আজকের ব্লগটা আসলেই মানে অল্পর ভিতরে খুব সুন্দর, মানে অল্প দামের মধ্যে পাচ্ছেন। এরপর স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, স্যামসাং সিলভার কালারে, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, খুবই ফ্রেশ, মানে মোটামুটি আছে ভিতরে, আমরা আরও পরিষ্কার টরিষ্কার করে দিব।
ওকে
এটা রেগুলার প্রাইস ছিল চোদ্দো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা বারো হাজার করে দিচ্ছি, কুরিয়ার কুরিয়ার চার্জ ফ্রি বারো হাজার টাকা, ঠিক আছে।
বারো, আচ্ছা ঠিক আছে।
আর এরপর ট্রান্সটেক ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর ব্লু কালার, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, ভিতরে দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে, এইটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা কন্ডিশন ভালোই আছে।
এইটা আমরা একদম কোন দাম দেবো না, দশ হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি দশ হাজার টাকা, ঠিক আছে, দশ হাজার টাকায় কুরিয়ার চার্জ ফ্রি।
দশ হাজার চার্জ ফ্রি। আচ্ছা
এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা বাটারফ্লাই কোম্পানির ফ্রিজ। দেখেন মানে রেড কালারের মধ্যে খুবই সুন্দর, মানে এই কালারটা আপু ভাবিদের একটা ক্রাশ কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
রেড ওয়াইন কালার, হ্যাঁ
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ডিপ নর্মালে ভালো জায়গা আছে, স্পেস আছে, খুবই ফ্রেশ কন্ডিশন।
হ্যান্ডেলটা অনেক ফ্রেন্ড ফ্রেশ আছে।
এই ফ্রিজটার রেগুলার প্রাইস হলো ষোলো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা পনেরো হাজার টাকা দিলাম, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
একটু কমাই দেন ভাই, এটা কমাই দেন না, এটা এটা তেরো হাজার পাঁচশো করে দেন, চোদ্দ।
আর পাঁচশো কম, চোদ্দো হাজার, না না চোদ্দো হাজার টাকা ফাইনাল, চোদ্দো চোদ্দো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা
এরপরে এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, এক্সপ্রেস কুল, উপরে নর্মাল নিচে ডিপ, এক ছোটো ফ্যামিলির জন্য একদম পারফেক্ট আপ হয়।
ওরে ভাই এটা তো অনেক ফ্রেশ মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক ফ্রেশ।
এলজি এক্সপ্রেস কুল, এটার ফ্রিজের আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার টাকা, আজকের ব্লগের জন্য পনেরো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
এটা চোদ্দ করে, এটা চোদ্দ করে দেন।
আচ্ছা একদম চোদ্দো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা
এরপর হাইসেন্স ব্র্যান্ড, গ্লোবাল ব্র্যান্ড ভাই, হাইসেন্স কিন্তু ইউরোপিক কান্ট্রিতে ভালো চলে। এটা হচ্ছে সেই হাইসেন্স, উপরে নর্মাল নিচে হচ্ছে ডিপ, ডিপের চারটা ডয়ার আছে, খুবই সুন্দর মজবুত ডয়ারগুলা, ঠিক আছে। প্রতিটা ডয়ার দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, মানে আজকের ফ্রিজের প্রোডাক্টগুলো আসলেই খুব ভালো এবং খুবই ফ্রেশ, চালাইতে পারেন আপনারা নিয়ে। এটা সিলভার কালারের মধ্যে হাইসেন্সের এই ফ্রিজটা সতেরো হাজার টাকা ছিল, কুরিয়ার চার্জ ফ্রি ষোলো হাজার টাকা করে দিলাম, ষোলো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
ষোলো পনেরো করে দেন পনেরো করে দেন।
আচ্ছা একদম পনেরো হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে এদিকে একটু ডিপ আছে ভাই, কয়েকটা ডিপগুলো দেখায় দেন আপনি একটু।
ডিপ একটু কম দাম দিয়ে দিয়েন, দাম বেশি চাইেন না।
হ্যাঁ ট্রান্সটেক ফ্রিজ ভাই, আড়াইশো লিটারের ফ্রিজ ভাই, এগুলো অনেক চাহিদা ভাই, এগুলো কাস্টমার মানে খুবই চায়। দেখেন একদম ফুল ফ্রেশ, অরিজিনাল কালার এবং ভিতরটাও ফ্রেশ। এখন আমরা ওয়াশ টশ করি নাই, খুব ফুল ফ্রেশ। এটা আমরা রেগুলার পাচ্ছিলাম সতেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা পনেরো হাজার টাকা, একদম কুরিয়ার, একদম পনেরো হাজার টাকা কুরিয়ার চার্জ বা অনেক বড় ফ্রিজ।
পনেরো না, এটা এটা চোদ্দ করে দেন। আচ্ছা, আমি বললি যে চোদ্দ করে দেন, ইনশাল্লাহ ডেলিভারি চার্জ সহকারে।
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জ সহ চোদ্দো হাজার টাকা ফাইনাল প্রাইস। এরপরে দেখেন ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে, সিএফসি ফ্রিজ, এটা এটাও উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ
এটা অনেক ফ্রেশ আছে ভাই, ভাই এটা তো অনেক ফ্রেশ। দেখেন এটা কিন্তু মানে ময়লা জাস্ট।
ভাই। আমরা ওয়াশ করার জন্য এখনো পর্যন্ত এভাবে ক্লিন করে নাই, এটাও ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম দেখেন কন্ডিশন দেখেন ভাই, একদম আগাগোড়া কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আমরা চাচ্ছিলাম, দাম চাচ্ছিলাম বিশ হাজার টাকা, আড়াইশো লিটারের ফ্রিজটা আপনার ব্লগের জন্য এটা কুরিয়ার চার্জ ফ্রি সতেরো হাজার টাকা করে দিলাম।
না, এটা ষোলো করে দেন।
আচ্ছা ষোলো হাজার টাকা ফাইনাল প্রাইস, আর কিছু করার ষোলো না না ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা ফাইনাল, কুরিয়ার চার্জ ফ্রি, ঠিক আছে।
আর কিছু করা যায়? আর পাঁচশো টাকা, ষোলো হাজার টাকায়
এরপরে উপরের দিকে দেখেন এখানে সিঙ্গার একটা ফ্রিজ আছে, এটা সম্পূর্ণ কপারের ভাই।
সম্পূর্ণ কপারের।
হ্যাঁ উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আমরা এই ফ্রিজগুলা এই জানুয়ারি মাসে কম দামে ছেড়ে দিচ্ছি, মানে অনেকটা কম দামে। এগুলো ফেব্রুয়ারি মাসে আসলে গরমের সময় অনেক কম বেশি দাম পড়বে। এটা রেগুলার প্রাইস ছিল ভাই দেখেন আঠারো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি কুরিয়ার চার্জ ফ্রি সহ ষোলো হাজার টাকা।
না, ষোলো হাজারটা পনেরো করে দেন।
আচ্ছা ঠিক আছে, পনেরো করে দিলাম, কুরিয়ার চার্জ সাথে ফ্রি ভাই। দাম কিন্তু আঠারো হাজার টাকা দেওয়া ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরপরে সিঙ্গারে দেখেন খুবই সুন্দর একটা কালার, প্রিমিয়াম কালার ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরে একদম ফুল ফ্রেশ, হ্যাঁ
সিঙ্গার কালারটা সুন্দর আছে, ভিতরে কেমন আছে? আর আর ফ্রিজগুলো কি কন্ডিশন, মানে ঠান্ডা কিরকম?
একদম full fresh, full fresh condition, ঠিক আছে। এটা আপনার সিঙ্গারের, এটা রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, কুরিয়ার চার্জ সাথে ফ্রি।
পনেরো, চোদ্দ করে দেন,
চোদ্দো হাজার পাঁচশো টাকা দিবেন ভাই, কুরিয়ার চার্জ ফ্রি, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ করে দেন, চোদ্দ করে দেন। আচ্ছা ঠিক আছে, চোদ্দই।
এরপরে আমরা একটা ফ্রিজ দেখছি ওয়ালটনের, এটা হচ্ছে উপরের নর্মাল, নিচে ডিপ,
আচ্ছা, এটা একটু কমা টমা দিয়ে দিন, এটা একটা ভালো একটা প্রাইস করে দেন, অফার প্রাইস করে দেন ভাই।
ঠিক আছে ভাই, এটা ভালো প্রাইস হবে। এটা চোদ্দো হাজার টাকা আছে, কুরিয়ার চার্জ ফ্রি করে দিলাম জান।
কুরিয়ার চার্জ ফ্রি না, এটা বারো করে দেন, কুরিয়ার চার্জ দিয়ে দেন ভাই, এটা একটা ভালো প্রাইস করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, বারো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে এখানে একটা ডিপ দেখান ভাইয়া, এই ডিপটা দেখান, ডিপটাও খুবই সুন্দর একটা ডিপ,
এটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কালারটা সুন্দর আছে পালের মধ্যে।
হ্যাঁ ভিতরেও মোটামুটি ফ্রেশ আছে। হ্যাঁ এটা আমরা রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
ওকে, অরিজিনাল আছে।
হ্যাঁ এটা আমরা আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি একদম পনেরো হাজার টাকা, কুরিয়ার চার্জ সাথে ফ্রি।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকার মধ্যে কুরিয়ার চার্জ হবে। আরে আরেক হাজার টাকা কম দিয়ে, আরেক হাজার টাকা না, চার্জ চোদ্দ হাজার টাকা দিয়ে দিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ কুরিয়ার আর পাঁচশো টাকা কম দিন। আচ্ছা চোদ্দো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, ঠিক আছে।
ওকে,
এরপর এখানে একটা ফ্রিজ ছিল, এটাও ক্যালভিনেটর ব্র্যান্ডের, দেখানো হয় নাই, এটাও আমরা কুরিয়ার চার্জ ফ্রি চোদ্দো হাজার টাকা করে দিলাম। দেখেন এটাও এটাও ফুল ফ্রেশ আছে ভাই, এটা চোদ্দো হাজার করে দিলাম ভাই, কুরিয়ার চার্জ ফ্রি।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার করে দেবেন, এটা বারো করে দেন ভাই, দেন দেন দিয়ে দেন, হোক সমস্যা নেই, দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, বারো হাজার টাকা একদম full free delivery, courier charge free, ঠিক আছে। এরপরে ওয়ালটন এখানে একটা আছে আঠারো হাজার টাকা, এটা আমরা ষোলো হাজার টাকা করে দিলাম, কুরিয়ার চার্জ ফ্রি, যান ষোলো হাজার টাকা,
ষোলো হাজার, এটা পনেরো, পনেরো, পনেরো।
ঠিক আছে। এরপরে এদিকে আসেন, একটা ফ্রিজ দেখাচ্ছি, ডিপ ফ্রিজ, এখানে এই যে লাইন দেওয়া আছে, ঠিক আছে, হ্যাঁ চলতেছে ভাইয়া, ঠিক আছে, ভিতরে ঠান্ডা, এই বন্ধ করে রাখছে এখন।
লাইন দেওয়া আছে, চলতেছে তো না? ওকে, ঠান্ডা তো, ওরে ভিতরে তো ভালো, কোন ভালো, ভিতরে কিন্তু চেম্বারটা ফ্রেশ আছে।
এবং এটা দেখেন, এই যে বরফটা দেখেন, এখনো বরফ আছে ভিতরে
আচ্ছা এই যে বরফ কিন্তু রাখছে। আমি এই যে ভাই, এই যে ভাই, এই যে দেখেন, এই দেখেন ফালাইলাম।
ভাই, একদম ফেটে যাবে ভাই, পাকা টাকা।
হুম আচ্ছা ওকে,
ঠিক আছে, ফ্রিজ কিন্তু বন্ধ অবস্থায় আছে। এটা বাটারফ্লাই একটা ফ্রিজ। এই ফ্রিজটা আমরা দাম তো ছিলাম সতেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য পনেরো করে দিলাম ভাই, পনেরো।
পনেরো। আর কিছু করেন, আর একটু করেন ভাই, তেরো করে দেন,
আর এক হাজার কম চোদ্দো হাজার টাকা, আর পাঁচশো কম তেরো হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, তেরো হাজার টাকা, delivery charge free.
Delivery charge free.
Naim ভাই, এই যে আরেকটা ফ্রিজ নিয়ে আসলাম, মাত্র নামায় নিয়ে আসলাম ভাই, উপরে ডিপ, নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ওয়ালটনের
এটা আমরা ডেলিভারি সহ পনেরো হাজার পাঁচশো টাকা আছে, ডেলিভারি সহ পনেরো হাজার পাঁচশো ভাই।
ভাই ডেলিভারি সব পনেরো হাজার, এটা একটা ধামাকা করে দেন ভাই।
আচ্ছা, আর এক হাজার কম চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো ভাই।
আজকে উল্টো পাল্টা করে ফেলাম ভাই। এই লাস্ট এইটা ফ্রির জন্য আপনার লাগলে লাগলে আপনার লগে মানে তর্ক করে ফেলাম।
আচ্ছা চোদ্দো হাজার টাকা ভাই, না না বারো হাজার, তেরো হাজার টাকা দিবেন।
না বারো হাজার টাকা দিব, বারো হাজার টাকা না, বারো দিব ভাই, বারো ভাই, বারো ভাই, প্লিজ ভাই এটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, লাস্ট চান্স বারো হাজার টাকা আপনার জন্য, বারো হাজার টাকা delivery charge free, courier charge সহ। ঠিক আছে, এটা হুন্ডাই ফ্রিজ, একদম ফুল ফ্রেশ, কিছুক্ষণ আগে নামায় আনছে, এখনো বেল টেল খোলা হয় নাই।
আচ্ছা এই একটা ফ্রিজ দেখতেছি, আচ্ছা
এটা দিলাম পনেরো হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি। যান,
এটা পনেরো হাজার টাকা না, আর একটু কমা টমাই দেন ভাই, না আর সমান সমান করে দেন, চোদ্দ হাজার।
আর পাঁচশো কমা দিলাম, চোদ্দো হাজার, আর করেন না ভাই। ঠিক আছে, চোদ্দো হাজার টাকা গ্লাস ডোরের ফ্রিজ, চোদ্দো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি। যান নাইম ভাই, এরপরে স্যামসাংয়ের একটা ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ফ্রিজ দেখাচ্ছি, ফুল ফ্রেশ, টেম্পারেচার আমরা সব কিছু ওকে আছে, নিচে নর্মাল, উপরে হচ্ছে ডিপ।
আচ্ছা
এই ফ্রিজটা আঠাশ হাজার টাকা প্রাইস দেওয়া আছে, আজকের ব্লগের জন্য চব্বিশ হাজার করে দিলাম, চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চব্বিশ হাজার
চব্বিশ হাজার ভাই, এটার জন্য একটা ফ্ল্যাট করে দেন। এই ফ্রিজটা এই বিরুদ্ধে যাইতেই হবে ইনশাল্লাহ, এরকম করে হ্যাঁ কাস্টমার নিবে ভাই, বুঝে শুনে করেন।
ভাই, বাইশ হাজার করে দিলাম, যান। বিশ হাজার টাকা ডেলিভারি, বিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি, আর বিশ হাজার টাকা নিচে তো করা যায় না ভাই।
যাবের ভাই, ভাই যাবের ভাই, আরো কমাইতে হবে ভাই, না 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 ভাই, না আরো কমাইতে হবে ভাই,
আচ্ছা পাঁচশো কম, উনিশশো পাঁচশো, আচ্ছা উনিশ হাজার টাকা, আচ্ছা একদম আঠারো হাজার টাকা ফাইনাল প্রাইস, আর কমাইতে পারবেন না। আঠারো আঠারো না না সতেরো না ভাই, আঠাশ।
একদম ভাই, একদম সতেরো হাজার টাকা, সতেরো সতেরো হাজার পাঁচশো ভাই, যান দিয়ে দেন। এটা এটা স্যামসাং ব্র্যান্ডের ভাই, সবকিছু ওকে আছে তো, সব ওকে আছে তো?
হ্যাঁ ওকে, ফুল ওকে, সব ওকে।
আচ্ছা এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জটা কি ভাই?
ডেলিভারি চার্জ কাস্টমারের, এটার এটা কাস্টমার, এটা কাস্টমার।
এটা কাস্টমার। আচ্ছা আঠারো দিব ডেলিভারি চার্জ সহকারে, যান আঠারো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি, আঠারো হাজার টাকা। জি জি,
আচ্ছা ডেলিভারি চার্জ সহকারে এই ফ্রিজটা স্যামসাং এর আঠারো হাজার টাকা, দেখতে পারেন ভাই। নর্মালটা একটু দেখি না। আচ্ছা কন্ডিশন অনেক ভালো আছে, ওকে আঠারো হাজার টাকা।
ফুল ফ্রেশ আছে। জি ঠিক আছে ভাই, ওকে।